আমি যে কবি, আমি দেখিনি কোনো মুভি, আমি শুধু দেখি আমার এক্সের 8 মিনিটের লিঙ্ক ভাইরাল হওয়ার ছবি। 7 মিনিট 7 সেকেন্ড যেমন তেমন, লাস্টের 13 সেকেন্ড ঝাঁকা নাকা। এই দিয়ে আজকে কন্টেন্ট। শালার আজকে এত কবিতা লেখলাম, একজনকে পারলাম না শোনাতে। যে করে হোক আজকে একজনকে হলেও কবিতা শোনাবই। এই কাকে দেখা যায়? এই বলদ, আজকে বলদকে আমার কবিতা শোনাবো।
কোন বোর বাইরে দেখলে আমার?
এই যে আমি কবি, ইন্টেলিজেন্ট বয়। এই সুধীর ভাই, এদিকে আয়। আজকে আমি তোর কবিতা শোনাই।
এ কিসির কবিতা শোনাবা হে তুমি? তুমি কোন বালছিরা কবি হে? তোমার কবিতা আমার শোনা লাগবে।
তাহলে তোমাকে একটা কবিতা শোনাই।
এই শালা আমার সময় নাই, মাঠে ধান লাগিন লাগবে হে। কি রে বাদি গেল কিসিতে?
ভাই ভাই একটা কবিতা শুনিয়ে যান, একটা কবিতা শুনিয়ে যান।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
তালি তালি এটা শোনান ভাই।
কবি সেটা কেউ মানে না, এটা আমি জানি। এই কারণে আমার জীবন চলে থেমে থেমে, কখনো চলে না হেঁটে হেঁটে। কি আর করার, আমাকে যে খেতে হয় কড়া খাটুনি খেটে।
তুমি যে বালছিরা কবি এটি কিন্তু আমি জানি, সেজন্যই তো কোনো বইয়ের বা ছাপায় নাই তোমার ছবি।
আহা, তুমি কোথায় পারলে একটা ছলনাময়ী নারীর মতন এরকম কথা?
আমি যেভাবে বলি কথা তাতে তোর কোনো হবে না সমস্যা। আর যদি আমার সামনে তো না যাস করে দেবো কোথায় তোর পর্দা ফাঁস।
আরে ভাই, তুমি পারলে আমার নরম জায়গায় হাত করতে। কে গো তুমি সুন্দরী নারী? তোমাকে দেখার পর থেকে আমার মনের বাগানে ফুটতে শুরু করছে ফুলের কলি। আমি হতে পারি তোমার মনের বাগানের মালিক? আমার বাগানটা আছে কিন্তু এখনো খালি।
ও হে কবি, তুমি যতই লাগো কবিতা, আমার হবে না কোনো লাভ। আমি কিন্তু দুই সন্তানের বাপ। থুকু থুকু না, আমি একটা মা।
আহা ছলনাময়ী নারী, এই কারণে তোমার ওঠে না মুখে কোনো দাড়ি।
আহা কবি, এগুলা কি বাল নাকি?
আমি আর হব না কবি, আমি হব বিজ্ঞানী অ্যালবার্ট নিউটন।